নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো খুব সহজে কক মুরগি রান্না করব কড়াইতে, সেটাই তোমাদেরকে শেয়ার করব। এখানে দেখো নিয়ে নিয়েছি কক মুরগি, আর এর ভিতরে আমি এখন দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার দিয়ে দেব মশলা। আমি কিন্তু মশলাটা বেটে নিয়েছি শিলে। এখানে আমি মশলাটা দিচ্ছি জিরে, আদা, লঙ্কা, গোলমরিচ আর রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি আমি হলুদ আর দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন লবণ আমি দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে হাত দিয়ে দেখো এইভাবে মেখে নিচ্ছি। দেখো আমি এইভাবে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে পেঁপে। এই দেখো পেঁপেটা একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর বন্ধুরা এই রেসিপিটা রান্না করার জন্য পেঁপেটা কিন্তু মাস্ট, পেঁপেটা দিতেই হবে। এখানে দেখো পেঁপেটা দিয়ে ভালো করে আমি আবারও মেখে এক ঘন্টার জন্য আমি রেখে দেবো। এই দেখো বন্ধুরা, এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি এবার আলুগুলো একে একে দিয়ে আমি আলুটা ভেজে নেব। এই দেখো আলুগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে একটু লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে আলুগুলো এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি লাল লাল করে। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আমি লাবিয়ে নিয়েছি। আর দেখো মাংসটা এক ঘন্টার জন্য আমি রেখে দিয়েছিলাম। এখানে আমি দেখো দিয়ে দিচ্ছি কড়াইতে তেল তো দিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দিয়েছি লঙ্কা, তেজপাতা, জিরে আর আস্ত গরম মশলা ফোড়নে। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি আবারও ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর হলুদ, যাতে কালারটা আসে তার কারণে। এবার দিয়ে দেবো আমি মাংসটা। এই দেখো বন্ধুরা মাংসটা দিয়ে দিচ্ছি। এবার আমি মাংসটা দিয়ে ভালো করে কষাবো, যতক্ষণ না মাংসটা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ আমি কষাতেই থাকবো। আর বন্ধুরা এই মাংসটা তোমরা খেয়েছো কিনা জানি না, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো এই মাংসটাকে কক মুরগি বলি, মানে দেশি মুরগির থেকে একটু শক্ত থাকে, প্রেশারে দিয়েই রান্নাটা করতে হয়। কিন্তু আমি আজ কড়াইতে রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে গলে যায়। আর দেখো এখানে তেলটাও ছেড়ে দিয়েছে মাংস থেকে। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার এসছে আর দেখতে কত ভালো লাগছে।
দেখো তেলটা উঠে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। আমি এবার এর ভিতর দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতন জল দিয়ে আমি এবার ঢেকে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি ঢাকনাটা কিছুক্ষণ পরে খুলে আমি এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখো মাংসটা প্রায় হয়ে এসছে, অনেকটাই দেখো গলে গেছে, আর একটুখানি বাকি আছে। এখানে দেখো এই যে আমার ঝোলটা আমি মোটামুটি রাখবো, বেশি রাখবো না, আবার একদমই শুকিয়ে দেবো না, এরকমই থাকবে ঝোলটা। এই দেখো বন্ধুরা, মাংসটা রেডি হয়ে গেছে। আমি এবার এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার আমি মাংসটা লাবিয়ে নেব। এই দেখো বন্ধুরা, মাংসটা রেডি হয়ে গেছে। আমি এবার মাংসটা লাবিয়ে নিয়েছি। কক মুরগি একদম দেখো সুন্দর রান্না। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।